আমি যে কাপড়টা কিনছি কি হইছে?
ভালো লাগে না।
না, আপনার ভালো লাগা না লাগা সেটি তো আমার বিষয় নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব আমি একটি ট্রোল নিয়ে। ভাইরাল হয়েছে একটা ভিডিও, সেটা হচ্ছে যে একজন মুরব্বী চাচা একজন ভদ্র মহিলাকে বলেছেন লেবাস ভালো নয়, পোশাক ভালো নয়। এটা নিয়ে উনি চাচাকে অনেক কিছু বলেছেন এবং যমুনা নিউজ, যমুনা টিভি এটাকে ইয়ে করে ভিডিও করেছে, সাক্ষাৎকার নিয়েছে।
উনি বলেছে আমার লেবাসটা ভালো না। উনি লেবাস উনি লেবাসের কি দেখলেন?
আপনার আপনার লেবাসটা আগে ঘুরে দেখেন।
আমার লেবাসটা সারা আমার লেবাসটা সারা দুনিয়ার মানুষের জানে।
হ্যাঁ, ওইটাও দেখেন। আঙ্কেল তুমি কই
আপনি আমাকে কেন বললেন যে আমার লেবাসটা ভালো না?
বেয়াদব কোথায়?
আপনি আমাকে বেয়াদব বললেন কেন? এটার জবাবটা আপনাকে এখানে দিয়ে যাইতে হবে। এটা জবাবটা আপনার এখানে দিয়ে যাইতে হবে। কেন আপনি আমাকে বেয়াদব বললেন? কেন আপনার পোশাক নিয়ে আমাকে কথা বললেন?
এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যারা মুসলমান নামে নামে মুসলমান, কিন্তু তারা চলছে ইহুদি এবং খ্রিস্টানদের আদর্শ নিয়ে, বড় হচ্ছে ইহুদিদের আদর্শে, খ্রিস্টানদের আদর্শে, হিন্দুদের আদর্শে, পোশাকও তাদেরটাই পরিধান করে, তাদের সিস্টেমে চলাফেরা করে। এখন চাচা যে বলছেন যে আপনার পোশাক ভালো নয়, লেবাস ভালো নয়, উনি চাচাকে বলছেন আমার লেবাস নিয়ে কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? নানান কথা। আমি আপনাদেরকে ভিডিওটা দিব, আপনার ভিডিওটা দেখবেন এবং পরে কমেন্টস করবেন। তো আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, চাচা যে বলেছেন যে আপনার লেবাসটা ভালো নয়, আর উনি বলছেন আমার লেবাসে কোনো সমস্যা নাই, আসলে বিষয়টা কি? আসলে বিষয়টা হচ্ছে এখানে চাচা আমাদের ইসলামী মাইন্ডটাকে লালন পালন করেন। চাচার বয়স পঞ্চাশ সিক্সটি প্লাস হবে দেখে মনে হচ্ছে। তো চাচা যে ভাবধারায় বড় হয়েছেন, যে শিক্ষা যে দীক্ষা তিনি ছোটবেলা থেকে আলেমদের থেকে তার ভিতরে নিয়েছেন, তিনি সেই মেন্টালিটি থেকে আসলে কথাটা বলেছেন। ওই মহিলাটার মাথায় ওড়না নেই, বুকে ওড়না নেই, নিচে কি আছে সেটা তো আর দেখা যাচ্ছে না ভিডিওতে, এবং চেহারা খোলা। তো ইসলাম একজন মুসলিম হিসাবে উনি কি মুসলমান না হিন্দু সেটা আমি জানি না, নাম হলো মনে হয় সম্ভবত সাবিনা। তো দেখে মনে হচ্ছে মনে হয় যে মুসলিম, মুসলমান। তো একজন মুসলমান যখন মুসলিম মহিলা, সে যখন ঘর থেকে বের হবে তো তার কি মুভমেন্ট এবং কি পরিস্থিতি, কি পরিধান করে বের হওয়া উচিত, এটা আসলে তার জানা থাকা দরকার। প্রথম কথা হলো যে মুসলিম মহিলারা ঘর থেকে বের হবে না, এটা ঘরে থাকবে, এটা আল্লাহ পাকের আদেশ। কোরআনে কারিমের আয়াতে আছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, সূরা আহজাবের আয়াত বাইশ নম্বর পারা প্রথম পৃষ্ঠাতে এই আয়াতটা আছে। যদি প্রয়োজনে মুসলিম মহিলারা বের হয় তাহলে চেহারা ঢেকে বের হতে হবে, এরপরে শালীন পোশাক পরিধান করতে হবে। শালীন পোশাক বলতে যেটা শরীয়ত কর্তৃক নির্ধারিত, ইসলাম যেটাকে নির্ধারণ করেছে হাদিসের আলোকে, কোরআন শরীফের আলোকে, সেই পোশাক পরিধান করে বের হতে হবে। সুগন্ধি ব্যবহার করা যাবে না। মহিলা যখন বের হবে মাথা নিচের দিক দিয়ে হাঁটবে এবং এক এক পাশ হয়ে হাঁটবে, চেহারা ঢাকা থাকবে, মাথায় ওড়না থাকবে। এগুলো হলো একজন মুসলিম মহিলা যখন ঘর থেকে বের হবে তো বের হওয়ার সময় তার সর্বপ্রথম করণীয়। তো উনি যে বের হয়েছেন, আপনার ভিডিওতে দেখবেন যে উনি পরবর্তী যে সাক্ষাৎকার দিয়েছেন, এই সাক্ষাৎকারে মনে হচ্ছে যে ওনার লেবাসটা হয়তো এরকমই ছিল চাচার সাথে কথা বলার সময়, বা এর চেয়ে তারও বেশি নোংরা ছিল। তো ওই সময় কেমন ছিল সেটা ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু উনি যে পরবর্তী সাক্ষাৎকার দিয়েছেন সেটা দেখা যাচ্ছে। পরবর্তী সাক্ষাৎকার যে দিয়েছেন ওটার উপর ভিত্তি করে আমি কথাটা বলছি। তো যেটা আমি বলতে চাচ্ছি, আজকে সারা পৃথিবীর মা বোনদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনারা যে মাইন্ডে এখন চলাফেরা করছেন এই মাইন্ডটা ইসলাম সমর্থন করে না। আর চাচা যে মাইন্ডের কথা বলছেন সেটা সরাসরি ইসলাম সমর্থন করে। আর আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার আখিরাত আছে, পরকাল আছে, আপনাকে মরতে হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে। তাহলে আপনাকে আল্লাহর হুকুম মেনেই রাস্তায় বের হতে হবে, ঘরে থাকতে হবে, ইসলামের যে বিধিবিধানগুলো আছে এগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে। সুতরাং চাচা যে বলেছেন আপনার লেবাস ঠিক নাই, এটা চাচা ভুল বলেন নাই, বরং চাচা সঠিক কথা বলেছেন। চাচাকে ধন্যবাদ দেওয়া দরকার। চাচার পক্ষে কথা বলার জন্য প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সামনে এসেছি। আশা করি আপনারা আমার পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। সমস্ত মা বোন যেন পর্দার আড়ালে চলে আসে, পর্দার ভিতরে চলে আসে, ইসলামের নিয়মের ভিতরে চলে আসে। আপনি উদ্যোক্তা ঠিক আছে, একজন মহিলা উদ্যোক্তা হওয়া বৈধ কিনা, জায়েজ কিনা, বা জায়েজ থাকলে কোন সিস্টেমে জায়েজ, এগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, মানতে হবে, যেন সমাজ নোংরা না হয়। আপনাদের মতো এই আপনাদের মতো যারা এমন আছে খোলা মন মানসিকতার, ফ্রি মন মানসিকতা, তাদের কারণে কিন্তু সমাজ নোংরা হচ্ছে, ইভটিজিং বাড়ছে, ধর্ষণ বাড়ছে, এগুলো আপনাদের কারণে। একজন নারী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারআতু আওরাতুন, মহিলা গুপ্ত থাকার জিনিস, গোপনে থাকার জিনিস, মহিলা ওপেন হওয়ার জিনিস না। যেদিন থেকে মহিলারা ওপেন হয়ে যায় সেদিন থেকে পৃথিবীতে ধর্ষণ, খুন, রাহাজানি বেড়েছে। সুতরাং সমস্ত মা বোনদেরকে আমি মেসেজটা দিতে চাচ্ছি, আপনারা চলাফেরা শালীনতা বজায় রাখেন, যে যেখানে কর্ম করছেন না কেন। প্রথম কথা হলো আপনার যে আপনি যেখানে কর্ম করছেন সেটা জায়েজ কিনা, বৈধ কিনা, আপনি আগে কোরআনের আলোকে, হাদিসের আলোকে জানেন, এরপরে আপনি চলেন, বোঝার চেষ্টা করেন। শুধু শুধু ইসলাম, মুসলিম আলেম ওলামা তার ইসলামের মন মানসিকতা লালন পালন করে, তাদেরকে দোষারোপ করবেন না। নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, নিজে ভালো হওয়ার চেষ্টা করুন। আপনি যেটা করছেন সেটা ব্যাঠিক, সঠিকটা করার চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।